গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমাদের ম্যাচে পড়ে যায় রিজন আট এবং রিজন তিন নাম্বার প্লেয়ার। তো দেখা যাক আমরা তাকে আমরা মারতে পারি কিনা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো সিস্টেম ফাড়ার উদ্দেশ্যে আমরা যখন উপরে যাই তখন আমাদের আশেপাশে ছিল একটা প্লেয়ার। তো যখনই তাকে আমরা এই সাইডে দুইটা গুলি মারি সে এখানে নক হয়ে যায় এবং তার নাম দেখো ফ্লেম গেমিং। তো দেখি সে কে, রিজন আট নম্বর প্লেয়ার, এ তার কস্টিউম, এ তার নাম দেখো ফ্লেম গেমিং। মানে আমরা রিজন আট নম্বর প্লেয়ারকে অলরেডি মাইরা দিছি।
Oh my God! Wow!
তো একবার যেহেতু তারে মারছি, তো তারকে তাকে মারার জন্য আবার চলে আসছি আমরা ভিডিওটি একটু কাট করে সামনের দিকে। তো সামনে ছিল একটা প্লেয়ার এবং আমাদের এক নম্বর প্লেয়ার গেছে তার সাথে ফাইট করতে, তো দূর থেকে আমরা দিচ্ছি তাকে কাভার। তো দেখা যায় তাকে আমরা এখানে মারতে পারি কিনা বা কিলটা চুরি করতে পারি কিনা। তো যখনই তাকে এখানে মারতে যাই তখন একটা শট দিয়ে তাকে মেরে দিই, মানে ফ্লেম গেমিং দুজন আট নম্বর প্লেয়ারকে আমরা আবারও মেরে দিই।
Double kill.
দ্বিতীয়বারের মতো তাকে মেরে দিই এবং তৃতীয়বারের মতো তাকে মারার জন্য আমরা ভিডিওটা কাট করে আবার সামনে চলে যাই। তো আমাদের কাছে এখানে এসিডির অ্যামো ছিল না এবং এমনি ফোর্টির মাত্র সতেরোটা অ্যামো ছিল, সেটা আমরা এখানে শেষ করে ফেলি এবং আমাদের কাছে জিরো অ্যামো, মাত্র একটা সুপার মেডি আছে। আর হুক গান দিয়ে আমরা এখানে উপরে চলে যাই, উপর থেকে যাই দেখি নো অ্যামোতে কিল করতে পারি কিনা। তো আগে আমরা এখানে মেডিট করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর শেষে একটা প্লেয়ার আছে রিজন আট নম্বর প্লেয়ারের জুন পুষার, তো তাকেও এখানে আমাদের আমাদের প্লেয়ার গাড়ির ভিতর থেকে মেরে দেয়।